টিভি ক্যামেরায় ছলছল চোখে যাকে দেখা যাচ্ছে তিনি নারী আইপিএল দল দিল্লি ক্যাপিটালসের অধিনায়ক Meg Lanning. যতবারই ল্যানিংকে দেখানো হচ্ছিল ক্যামেরায়, ততবারই তার চোখে মুখে দেখা যাচ্ছিল হতাশা। হাতের রুমাল দিয়ে বারবার লুকানোর চেষ্টা করেছেন চোখের পানিও। অবশ্য মন খারাপ করাটাই তো স্বাভাবিক, কেননা টানা তৃতীয়বার ওমেন্স আইপিএল হারলেন ওজি এই ক্রিকেটার। 2023, 2024, 2025 এখন অবধি নারীদের আইপিএল হয়েছে তিনবার, আর তিন আসরে দুইবার চ্যাম্পিয়ন হয়েছে মুম্বাই ইন্ডিয়ান্স। একবার ট্রফি গিয়েছে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর ঘরে। তবে তিন আসরেই ফাইনালে উঠে delhi capitals, আর তিনবারই দলটির অধিনায়ক ছিলেন ওপেনার Meg Lanning. অথচ প্রতিবার তীরে এসে তরি ডুবানো ল্যানিং জাতীয় দলের জার্সিতে ক্রিকেটের অন্যতম সফল একজন অধিনায়ক। পুরুষ কিংবা নারী ক্রিকেটে 5 আইসিসি টুর্নামেন্ট জয়ী একমাত্র অধিনায়ক তিনি। 4টি ট্রফি নিয়ে তারপরে আছেন অস্ট্রেলিয়া পুরুষ দলের সাবেক অধিনায়ক Ricky Ponting. ল্যানিংয়ের নেতৃত্বে 4টি টি-20 ও একটি ওয়ানডে বিশ্বকাপ জিতেছে অস্ট্রেলিয়া নারী দল। 2022 সালে কমনওয়েলথ গেমসের সোনা জয়েও অধিনায়ক ছিলেন তিনি। অবশ্য অজিদের নেতৃত্ব নেয়ার আগে ক্রিকেটার হিসেবেও একটি করে টি-20 ও ওয়ানডে বিশ্বকাপ জয়ের স্বাদ পান এই ব্যাটার। ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটে 2024 সালে লন্ডন স্পিরিটের হয়ে জেতেন দ্য হান্ড্রেডের শিরোপা। আর সব জিতে তিনবার আইপিএল ফাইনালে উঠেও শিরোপা ছুঁতে না পারায় ল্যানিংকে সবাই তুলনা করছেন সময়ের অন্যতম সেরা ব্যাটার বিরাট কোহলির সঙ্গে। কারণ সাদা বলের ক্রিকেটে জাতীয় দলের জার্সিতে প্রায় সব শিরোপাই ছোঁয়া হয়ে গেছে ভারতীয় এই ব্যাটারের। কদিন আগেও জিতলেন মিনি বিশ্বকাপ খ্যাত আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি, ছুঁয়েছেন 14,000 ব্যক্তিগত ওডিআই রানের মাইলফলকও। তবে সব জিতলেও কোহলির জেতা হয়নি আইপিএল শিরোপা। রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর হয়ে 18 বছর ধরে সেই আক্ষেপেই পুড়ছেন কোহলি। তিনবার ফাইনালে উঠলেও হাতে ছুঁয়ে দেখা হয়নি ট্রফিটা। এ নিয়ে অবশ্য আক্ষেপ আছে virat kohli, তার ভক্ত সমর্থক এবং বেঙ্গালুরুর সমর্থকদেরও। আগামী 22 মার্চ থেকে মাঠে গড়াবে এবারের আইপিএল টুর্নামেন্ট। আর প্রথম ম্যাচেই কলকাতা নাইট রাইডার্সের মুখোমুখি হবে বিরাট কোহলির royal challengers Bengaluru. Meg ল্যানিংয়ের হ্যাটট্রিক শিরোপা হাতছাড়া হলেও এবার কোহলির হাতে উঠবে আইপিএল শিরোপা, এমন আশায় বুক বেঁধে আছেন আরসিবি সমর্থকরা। Adib Ashraf, Cricfrenzy.